বলতে পারি এটা মুখ বা অন্য কিছু না, জবান দিচ্ছি, আপনারা হচ্ছে যে এই টি শার্ট কিনে ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না, আপনারা অন্য মাইন্ডে নেবেন না। অনেক আপুরা আমাদের কাছে আসছে যে ভাইয়া এই টি শার্ট গুলো পরে মজা পাইছে, ওনাদের ফ্যামিলির সবার জন্য নিছে। সিঙ্গেল আছেন ভাই, আপনাদেরকে বলি যারা সিঙ্গেল আছেন এই টি শার্ট গুলো পরেন, ইনশাআল্লাহ আপনাদেরও গার্লফ্রেন্ড হয়ে যাবে। ভিডিওতে কিছু ধামাকা অফার চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমি 200 টাকার মতো কমিয়ে দিলাম। আর এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা হচ্ছে যে আপনার ওই যে প্লেয়ার এডিশন জার্সির মধ্যে যে স্টিকারটা লাগানো থাকে ওইটা।
এমব্রয়ডারি করেন, স্টিকার থাকে, ওই স্টিকারটা আমার নিজেরই পছন্দ হয়ে গেছে।
আচ্ছা
আমার যদি
আপনার এটার মধ্যে দেখেন ভাই আরেকটা কালার। আলু ভাই এই কালারটার কথা আপনি কি বলবেন? স্টিকার করা, তাও হচ্ছে যে মোটা যে স্টিকার সেটা জানি না, এমন হয়েছে আমাদের কাছ থেকে নিয়ে বাহিরে বিক্রি করছে।
ভাই যে দেখেন স্টিকার করা, মোটা স্টিকার, আমি একটু দেখাই, বিক্রি করছে। ওয়াও, দেখ ভাই এই কালারটা তো আরো সুন্দর লাগে,
আলভি ভাই ভিডিও সম্মানার্থে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আর শুধু আপনার ভিডিও সম্মানার্থে অনলি 350 টাকা, কথা কাজে 100% মিল পাবেন।
মিল পাবেন। ভিউয়ার্স, আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে সবসময় আমরা হোলসেলের ভিডিও নিয়ে কাজ করি, তো আজকে আপনাদের কিছু জার্সির শপই রয়েছে, বাট জার্সি আইটেমেই দেখাবো, বাট কিন্তু ক্লাব জার্সি না বা কোনো কান্ট্রির জার্সি না। আজকে দেখাবো কিছু ইউনিক টি-শার্ট, যারা ফুল চায়না টি-শার্ট খুঁজছেন, যারা আসলে রেগুলার জার্সি হিসাবে ইউজ করতে চাবেন বা যে কোনো জায়গায় ঘোরার জন্য চাইলে ইউজ করতে পারবেন। তো সেই সন্ধানে আজকে আমরা সাফওয়ান স্পোর্টসে চলে আসছি। তো আজকে আমাদের সাথে রয়েছে অভি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে নাকি একটু প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট দেখাবেন, তো কি কি দেখাবেন আজকে দর্শকদের?
আচ্ছা ভাই, আসলে কথা না বাড়ায় হচ্ছে আমরা আমাদের কাজে চলে যাই। আজকে হচ্ছে যে আপনাদের চায়না থেকে ইম্পোর্ট করা যে টি শার্ট গুলা, হ্যাঁ এই যে পলো টি শার্ট গুলো আপনারা দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না টি-শার্ট।
সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট।
আপনার হচ্ছে এটা বাহির থেকে আমরা হচ্ছে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ একবার সুপার স্টিচ, এই যে আপনি দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সফট, এগুলা খুবই সফট, ঠিক আছে।
আচ্ছা, সুপার স্টিচ তো একদম ফ্যাব্রিকটা। ভাই আমি আসলে দেখেন কত বড় হইতাছে, খুবই সফট। মানে আমি হয়তো আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না, এটা কাপড়টার একটা ওয়েট আছে আর এত সফট কাপড়ের ফ্যাব্রিকটা। আপনি কিন্তু সুপার স্টিচ কাপড় যাকে বলা হয়, আপনারা কিন্তু এই সুপার স্টিচ ফ্যাব্রিকটা পাবেন একদম চায়নার। মানে আপনার যদি গরমে পরেন, পরে আছেন কিনা বুঝতে পারবেন না, এত সুন্দর।
আচ্ছা ভাই, অনেকে বলে যে তাহলে আপনার ভিডিও সম্মানার্থে একটা কথা বলি, এগুলো হচ্ছে যে মার্কেট প্রাইস হচ্ছে 1100 থেকে 1200 টাকা। অনেকে বলে যে ভাই ভিডিওতে কিছু ধামাকা অফার চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমি 200 টাকার মতো কমিয়ে দিলাম, ঠিক আছে। আমার কাছে এটা পেয়ে যাবেন অনলি 900 টাকায়। এটা কিন্তু original China T shirt, original, একবারে 100% অরিজিনাল যেটা।
900 টাকা। আচ্ছা, তো অনেকের কাছে ভাই প্রাইসটা বেশি মনে হয়, সেক্ষেত্রে কি সরাসরি আসলে ভালো বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, যারা অবশ্যই জানবে, বিশেষ করে আমি বলি কয়েকটা দোকানের কথা আপনাদেরকে বলে দেই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
আর যারা এগুলো কিনে তারা হয়তো বা ভালো জানে,
এই মার্কেটের রবিন স্পোর্টস হয়তো অনেকেই চেনে, বাংলাদেশের মধ্যে হচ্ছে যে আপনার টুইন টাওয়ার মার্কেটে, সরি গুলিস্তানে রবিন স্পোর্টস অনেকেই চেনে।
অনেকে চেনেন। হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা রবিন স্পোর্টস থেকে আপনারা প্রোডাক্ট সবসময় কিনেন ওনারা জানবেন যে আসলে আপনার চায়না টি শার্ট গুলা কেমন। তাছাড়া আছে আবার ইকরা স্পোর্টস, ওনারা আসলে হাই কোয়ালিটির যে টি শার্ট গুলো সেগুলো ওনারা বিক্রি করে। ওনাদের কাছ থেকে আসলে যারা নিয়ে থাকে বা যারা হচ্ছে যে ওনাদের কাছে হোলসেল নিয়ে থাকে ওনারাই বুঝতে পারবেন যে আসলে এই টি শার্ট গুলা কি, ঠিক আছে।
ঠিক আছে।
এই টি শার্ট গুলো আসলে যেমন সফট তেমন হচ্ছে যে পরা মজা, ঠিক আছে।
করে মজা পাবেন।
এগুলো হচ্ছে যে ওই যে বলে না, একটা ভিডিওতে আপনাদেরকে দিয়েছে যে প্লেয়ার এডিশন প্যান্ট, এই দেখেন প্লেয়ার এডিশন প্যান্টের মতো player edition jersey, sorry T shirt, মানে এগুলা পরে সেই মজা ভাই।
PlayStation jersey আছে, টি-শার্ট।
আপনি বিশেষ করে এডিডাসের যে লোগোটা এটা একটু দেখেন, দেখছেন যেমন জার্সি সফট তেমন হচ্ছে যে আমার এডিডাসের লোগোটা আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একদম পুরো মানে এত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, সবকিছু প্রিমিয়াম করা হয়েছে আর কি।
আর এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা হচ্ছে যে আপনার ওই যে প্লেয়ার এডিশন জার্সির মধ্যে যে স্টিকারটা লাগানো থাকে ওইটা।
এমব্রয়ডারি করা, স্টিকার থাকে, ওই স্টিকারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে কলারটা প্লাস হচ্ছে বুতামগুলো আপনি দেখেন, ঠিক আছে।
এগুলো পেয়ে যাবে অনলি 900 টাকার মধ্যে।
হ্যাঁ, অনলি 900 টাকা। এই যে দেখেন এডিডাস, ঠিক আছে।
এগুলো কি আর কালার আছে নাকি ভাই?
এখন হ্যাঁ, এটার মধ্যে এগুলোর মধ্যে কালার আছে কয়েকটা। এখন অনেকে ভাবে যে ধরো মার্কেটে 600-700 টাকার মধ্যে পাওয়া যায়, 800 টাকার মধ্যে, ভাই আপনারা যেটা চান ওইটাই, ঠিক আছে। বাট আমার কাছে নিতে হলে অবশ্যই যদি ভালো মানের জিনিস চান ইনশাল্লাহ আপনারা ভালো মানের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
আর আপনি আসলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কত ভালো।
হ্যাঁ, যদি মনে করেন দাম শুনে যদি মনে করেন যে না এটার অনেক প্রাইস, তাহলে ভাই আসলে কি বলবো আপনাদেরকে, সেভাবে কোনো কিছু বলার না। আচ্ছা, এই টি শার্ট গুলো আপনারা দেখেন কোনোভাবে। আচ্ছা আলবি ভাই আপনি নিজে একটু ধরে দেখেন, ঠিক আছে।
না না ভাই, আমি আসলে ধরছি, আসলে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে।
আচ্ছা
আমার যদি বাজেট থাকতো আমি বাইরে থেকে এটা নিয়ে যেতাম, বাট কোয়ালিটি খুব ভালো।
এই যে দেখেন,
মানে আপনারা আসলে ঠকবেন না। আমি আশা করি যে যারা প্রিমিয়াম জিনিস পছন্দ করেন, export quality বলতে একটা কথা, আর এক্সপোর্টের জিনিস একটা কথা, এটা পুরোপুরি এক্সপোর্টের জিনিস, সরাসরি চায়নার থেকে ফিনিশিং করে আসা আর কি।
জি জি জি।
ফিনিশিং গুলো দেখলে ভালো বুঝতে পারবেন যে ফিনিশিংটা কত ভালো।
এটা হচ্ছে যে এমনও না যে আমরা যে বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশে সেলাই করছি না, এটা না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বাইরে থেকে হ্যাঁ তৈরিকৃত একবার সম্পূর্ণ।
সেলাই করছে, সম্পূর্ণ চায়না থেকে আসা, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি
হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা প্রাইসটা একটু বেশি ভাই। আমাদের এখন বর্তমান যে অবস্থা, ভ্যাট ট্যাক্সি দিতে হয় প্রচুর, ঠিক আছে, যার কারণে এগুলার প্রাইস গুলো এমন।
প্রচুর। আচ্ছা,
আর তাছাড়া যারা এই টি শার্ট গুলো পরে থাকেন অবশ্যই আপনারা জানেন যে এটার প্রাইস কি আমি বেশি বলছি না কম বলছি, ঠিক আছে।
কম বলছেন। আচ্ছা,
কারণ আমি নিজে 1100 টাকা দিয়ে টি শার্ট পরে আমি পরছি, এই যে আমার যে গায়ের যে টি শার্টটা, ঠিক আছে, আমি দেখাবো আপনাদেরকে, গোল গলা দেখাবো, এই টি শার্টটার দামও 600 টাকা, ঠিক আছে।
600 টাকা আছে।
এবার এই যে আপনার এটার মধ্যে দেখেন ভাই আরেকটা কালার, আলু ভাই এই কালারটার কথা আপনি কি বলবেন?
ভাই এই কালারটা খুব সুন্দর লাগছে, ফুটবে যে কারো গায়ে কিন্তু এগুলো খুব ভালো লাগবে দেখলে।
ঠিক আছে, অবশ্যই যারা হচ্ছে যে রিলেশনশিপের মধ্যে আছেন বা নতুন শ্বশুর বাড়িতে যাবেন, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এসব কালার গুলা দেখেন।
<laughs> যাবেন এগুলো। আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কিন্তু যারা
আর হচ্ছে যারা যারা সিঙ্গেল আছেন ভাই, আপনাদেরকে বলি, যারা সিঙ্গেল আছেন এই টি শার্ট গুলো পরেন, ইনশাল্লাহ আপনাদেরও গার্লফ্রেন্ড হয়ে যাবে। দেখেন এই টি শার্ট গুলো আসলেই খুব সুন্দর।
খুব সুন্দর লাগতেছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভাই।
আচ্ছা দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখেন, কি বলবেন ভাই, একটা কালার থেকে একটা কালার আপনি কি বলবেন?
না না ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
ঠিক আছে, এই যে কালার গুলা দেখেন।
ইনশাল্লাহ ভাই আমি আপনার থেকে এরকম নিব, কারণ এগুলো কোয়ালিটি এত ভালো, আপনার না নিলে হবে না।
আচ্ছা আপনাদেরকে এডিডাস দেখাইলাম, এবার হচ্ছে নাইকের দেখাই। আচ্ছা আলবি এটা একটু হাত দেওয়া, এটা দেখেন আপনি স্টিকার করা, তাও হচ্ছে যে মোটা যে স্টিকার সেটা, ঠিক আছে, আপনি নিজে দেখেন।
নাই না, এটা ভাই এই যে দেখেন স্টিকার করা, মোটা স্টিকার, আমি একটু দেখাইতেছি আপনার, খুব মোটা স্টিকার।
তারপরে কলারের কাজগুলো একটু আমার ভাইদেরকে দেখান, ঠিক আছে।
আচ্ছা দেখেন অরিজিনাল নাই।
এগুলো হচ্ছে যে ভাই এখানে আরেকটা জিনিস কি জানেন, যারা হচ্ছে যে বাইরে চলে যায় বা বাইরে এক একটা জার্সি বলেন একটা টি শার্ট বলেন প্রচুর পরিমাণ দাম, সেক্ষেত্রে হচ্ছে যে যারা বাইরে যায় আসা, ইনশাল্লাহ আপনার ব্লগের মাধ্যমে আমার কাছে অনেকে আসছে।
প্রচুর দাম,
আর তাছাড়া এই লাইনে তো আর আমি একদিন দুদিন আলহামদুলিল্লাহ আমার এই লাইনে আমার দীর্ঘদিন কাটানো হয়েছে, অনেক বছর।
অনেক বছর ধরে।
তো হচ্ছে যে দেখছি যে আপনার ইটালি বলেন, বিভিন্ন ইউরোপ বলেন বা মিডল ইস্ট বলেন, আপনার হচ্ছে আয়সা অনেকগুলো একসাথে নিয়ে যায়, বন্ধু বান্ধবের জন্য নিয়ে যায়।
এগুলা নিয়ে যায়। তারা আসলে এটার ভ্যালুটা বুঝে যে এই জিনিসটা বাইরে যায় কত
আরেকটা কথা ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, এমনও হয়েছে আমাদের কাছ থেকে নিয়ে বাইরে বিক্রি করছে।
বিক্রি করছে। আচ্ছা,
আমাদের কাছ থেকে নিচে হচ্ছে যে আপনার হোলসেল প্রাইস ধরেন সাপোজ একটা জিনিস বুঝাইলাম আপনার 800 টাকা দিয়ে এটা নিছে, বাইরে যা বিক্রি করছে, আমাদের কাছে নিজে এসে বলছে যে ভাই আমি বাইরে নিয়ে এটা 2700-2800 টাকা বিক্রি করছি। কথা না বাড়িয়ে আরেকটা কালার দেখাই আলবি ভাই।
ওয়াও, দেখ ভাই এই কালারটা তো আরো সুন্দর লাগতেছে ভাই,
আচ্ছা, মানে এই টি শার্ট গুলো ভাই কি বলবে, একটা কালার থেকে একটা কালার এত চমৎকার।
এত সুন্দর আর কি ভাই।
আর যারা হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন আপনাদেরকে তো বলেই দিলাম 900 টাকা। আর আলহামদুলিল্লাহ আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, এটা মুখ বা অন্য কিছু না, জবান দিচ্ছি, আপনারা হচ্ছে যে এই টি শার্ট কিনে ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না, 900 টাকা কিনে ঠকবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আপনি প্রয়োজনে একটা টি শার্ট নিয়ে দেখেন, যদি আপনি ঠকেন পরবর্তীতে আপনি আমারে বলেন, ইনশাল্লাহ আমি 100% শিওর, আল্লাহর উপর ভরসা করে বলতেছি আপনি ঠকবেন না।
ঠকবেন না। আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে যে পোলো টি শার্ট দেখালাম, কয়েকটা কালারে তো আপনাদেরকে দেখালাম, এগুলো আর না দেখে এখন হচ্ছে যে আপনাদেরকে আমি কিছু গোল গলা টি শার্ট দেখাচ্ছি, দুই তিনটা করে একসাথে দেখাচ্ছি।
হুম হুম, গোল গলা
আলবি ভাই কি বলবেন?
ভাই, দুইটাই সুন্দর লাগতেছে ভাই।
দেখছেন? আচ্ছা, এগুলা দেখেন, সামনে পিছনের ডিজাইন গুলা দেখেন, আর এগুলা খুবই সফট ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন।
আপনারা দেখেন দুইটাই কিন্তু খুব চমৎকার ডিজাইন করা, এত সুন্দর ভাই। জার্সির দোকানেও এরকম প্রোডাক্ট পাওয়া যায় আসলে জানাই আসলে অনেকে এগুলো হয়তো আপনার ডিসপ্লে করা থাকে না, আপনারা যারা চাবেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। অনলাইনে যারা কাস্টমার তারা কিন্তু বেশি নেয় এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এগুলা হচ্ছে যে এটা প্রাইসটা আমি বলে দেই, এটা হচ্ছে 400 টাকা, ঠিক আছে, 400 টাকা।
400 টাকা করে,
যাক, আমরা আর আপনার ভিডিও সম্মানার্থে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আর শুধু আপনার ভিডিও সম্মানার্থে অনলি 350 টাকা।
350 টাকা, একদম পুরো ফ্ল্যাশ প্রাইস দিয়ে দিচ্ছেন, একদম প্রাইস 350 টাকা।
হ্যাঁ, একবার দিয়ে বলে দিলাম 350 টাকা, 350 টাকা, 350 টাকা। আর এটা হচ্ছে যে আপনি ধরে দেখেন খুবই সফট, খুবই সফট।
দেখেন এটা দেখেন। আচ্ছা, আপনারা আসলে এটা বুঝতে পারতেছেন না, এটা যে আসলে একটু ধরেন তো ভাই, একটু আমি একটু দেখাই। দেখেন এটা সুপার স্টিচ, কিন্তু এটা সুপার স্টিচ, তাহলে বুঝতে পারতেছেন যে এটা কত সফট, একদম চায়না ফেব্রিক যাকে বলে, সম্পূর্ণ চায়না।
একবার সম্পূর্ণ চায়না ফেব্রিক, ঠিক আছে। কেউ কমের মধ্যে চাচ্ছেন বা বাইরের গুলা কমের মধ্যে চাচ্ছেন আছে।
আর দেখেন ট্রান্সপারেন্টও দেখেন, এই সাইডে এত পাতলা, আপনারা কিন্তু পরলে গরমের মধ্যে পরলে পরছেন যে বুঝাই যাবেন আর কি, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে গরম বলেন, আবার রাতে ঘুমানোর জন্য, বিশেষ করে অনেক আপুরা হচ্ছে রাতে ঘুমানোর জন্য যে টি শার্ট গুলো নিয়ে যায় ভাই, এটা আপনারা অন্য মাইন্ডে নেবেন না। অনেক আপুরা আমাদের কাছে আসছে যে ভাইয়া এই টি শার্ট গুলো পরে মজা পাইছে, ওনাদের ফ্যামিলির সবার জন্য নিছে। এই যে দেখেন কালার দেখেন, কালার গুলা দেখলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে,
কথার কাজে ইনশাল্লাহ 100% মিল পাবেন, কথা কাজে 100% মিল পাবেন।
মিল পাবেন।
এই যে আপনারা দেখেন এগুলোর মধ্যে কালার আছে কয়েকটা।
এগুলো সব সেম প্রাইস 350 টাকা করে।
হ্যাঁ, এগুলা আর যারা হোলসেল নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস হচ্ছে আলাদা, ঠিক আছে।
যোগাযোগ করেন, আরো প্রাইস কমবে।
এগুলো হচ্ছে যে চায়না টি-শার্ট, বাট কম দামিটা, ঠিক আছে, বাট মান খুবই ভালো।
কম দামিটা আছে,
এই যে আমার নিজের গায়ে আছে ভাই, ঠিক আছে।
একটা পরা আছে
হয়তো এটা থেকে এটা একটু হাই কোয়ালিটি, বা এটার মধ্যেও যারা আপনারা বিশেষ করে ভিডিওতে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, যারা হচ্ছে যে এটা থেকে আরেকটু ভালো চান যে ভাই 350 না আমার আরেকটু বাজেট হলেও সমস্যা নাই ভাই, আছে, ঠিক আছে, মিথ্যা কথা বলবো না, আছে।
কোয়ালিটি
আপনারা যারা চান ভালোটা চাইলে ভালোটা, তবে এটা যে খারাপ তার মানে এমন না। কারণ আমি দেখেন আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি, আমি আলবি ভাইরা আরেকবার বলি যে ভাই রিকোয়েস্ট থাকলে আপনি একটু হাত দেওয়া ধরে দেখেন,
না ভাই, আমি আসলে ধরছি, আমি আসলে প্রত্যেক প্রোডাক্ট রিভিউ করার আগে নিজে আগে বুঝানি আর কি, না আসলে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস অনুযায়ী খুবই ভালো।
ঠিক আছে, আপনি আমার জন্য। হ্যাঁ
আর আপনার যে অনেক সময় এই টাইপের দেখতে লাগে অ্যাডিডাস লেখা, যেমন 200 টাকা 250 টাকা পাওয়া যায়, বাট এটা আর ওটার মধ্যে ডিফারেন্ট অনেক আলাদা, ফ্যাব্রিকের পার্থক্য আলাদা, ধরলে বুঝতে পারবেন যে এই দুটার মধ্যে পার্থক্যটা কি আর কি ফ্যাব্রিক।
হ্যাঁ, দেখেন কালার গুলা দেখেন, খুবই চমৎকার কালার। আচ্ছা, এবার দেখাই যে আপনারা আরেকটা কালার দেখাই। এগুলার কালার আছে, অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
অনেক কালার আছে ভাই, কালার শেষ করতে পারবেন না, প্রত্যেকটা কালার এগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, ক্লাসিক কোয়ালিটি।
যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। অনলি 350 টাকা, 350 টাকা।
350।
এই যে আপনারা দেখেন, এগুলা নাইকের মধ্যে আছে, আন্ডার আর্মোর আছে, এডিডাস আছে, ঠিক আছে।
হুম হুম
যেটা যে কোয়ালিটি ঠিক সেটা সেই কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এগুলা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোলসেল লাগলে হোলসেলের জন্য যোগাযোগ করবেন, পাইকারি সরি আপনার হচ্ছে খুচরা লাগলে খুচরার জন্য যোগাযোগ করবেন।
হুম খুচরাও নিতে পারবেন ভাই।
কি বলবেন আলবি ভাই, কোন কালারটা আপনার কাছে ভালো লাগে না বলেন?
ভাই প্রত্যেকটা কালারই ভালো, সুন্দর করা হয়েছে আর কি।
প্রত্যেকটা ডিজাইন হচ্ছে দর্শকদের কথা মাথায় রেখে হচ্ছে যে আপনি দেখেন কোমা আছে, আন্ডার আর্মোর আছে।
আচ্ছা দেখেন দুইটা কালারই খুব হুম
আগে আপনাদের হচ্ছে আমাদের সব লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস।
হুম হুম।
যাদের হচ্ছে যে উন্নত মানের টি শার্ট প্রয়োজন, অবশ্যই আপনাদেরকে পোলো টি শার্ট দেখালাম, তার মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে গোল গলা টি শার্ট দেখালাম। এটা গোল গলা টি শার্টটার মধ্যে আরেকটু ভালো চলে, সেটাও আমাদের কাছে আছে, কালার সেমই, বাট আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনাদেরকে হতাশ করবো না।
তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।